আসসালামু আলাইকুম, অফ ট্র্যাকের সকলকে স্বাগতম। গতদিন বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করেছে এবং সেই দল থেকে যথারীতি বাদ পড়েছে Litton Kumar Das, Shakib Al Hasan, শরীফুল ইসলাম সহ আরও অনেক ক্রিকেটার যাদেরকে দলে দরকার ছিল। স্পেসিফিক্যালি তামিম ইকবাল আগের দিন ঘোষণা করে দিয়েছেন তিনি আর ফিরছেন না জাতীয় দলে, তাকে আর ভাবার দরকার নেই। তবে দল ঘোষণা করার পর ওই একই সংবাদ সম্মেলনে BCB নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেছেন, সাকিব আল হাসানের ব্যাপারে ওপেনলি কোনো কথা বলা ভালো হবে না। ইভেন তিনি এমনটাও বলেছেন, Shakib Al Hasan শুধু ব্যাটার দেখে এবং অন্যান্য ব্যাটাররা তার থেকে ভালো অবস্থানে আছেন দেখেই সাকিব আল হাসানকে দলে নেওয়া হয়নি। আসুন একটু আপনাদেরকে ছোট্ট পরিসরে বলি সাকিব অন্যদের থেকে কিভাবে খারাপ অবস্থায় আছেন। Shakib Al Hasan বাংলাদেশের লিডিং রান স্কোরারদের মধ্যে তিন নম্বরে আছেন। একজন অলরাউন্ডার হয়ে তিনি দুজন ব্যাটারের পরবর্তী অবস্থানে আছেন, যেটা থাকার কথা ছিল না। তার জায়গায় আরেকটা ব্যাটার থাকতে পারতেন, সাকিব পাঁচে ছয়ে থাকতে পারতেন, সে পাঁচ পর্যন্ত কোনো ব্যাটার থাকতে পারতেন, তবে সেই জায়গায় Shakib Al Hasan. আমি শুধু বোলিংটা বাদ দিচ্ছি, ব্যাটিংটা নিয়ে কথা বলছি। সর্বোচ্চ ব্যাটিং এভারেজ ওডিআইতে সাকিব আল হাসানের, সর্বোচ্চ স্ট্রাইক রেট সাকিব আল হাসানের, সর্বনিম্ন দুইশো ম্যাচ খেলে সর্বোচ্চ স্ট্রাইক রেট সাকিব আল হাসানের। যে কোনো আইসিসি ইভেন্টে সবচেয়ে বেশি রান এই সাকিব আল হাসানের। আজ চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করার পর আশরাফ হোসেন লিপু আমাদেরকে বাণী শোনাচ্ছেন, Shakib Al Hasan বাদ পড়েছেন শুধু ব্যাটার দেখে এই কারণে। কিছু Cricket দর্শকরা এটা নিয়ে উল্লাস করছেন এবং বলছেন যে আমরা আগেই বলেছিলাম শুধু ব্যাটার হইলে Shakib Al Hasan দলে চান্স পাইত না। Shakib Al Hasan দলে চান্স পেয়েছেন একজন অলরাউন্ডার হিসেবে। যদি অলরাউন্ডার না হতেন, একজন ব্যাটার হতেন, সে ব্যাটার হিসেবেও দলে চান্স পেতেন। সাকিব, তামিম দুজনই আমাদের দেশের লিজেন্ড। আমাদের দেশের লিজেন্ডদেরকে আমরা অসম্মান করি, আমরা মাথা থেকে নিচে নামাই, পান থেকে চুন খসলে আমরা তাদেরকে অসম্মান করি, বাট আমরা ভুলে যাই তাদের অবদান কি ছিল। গাজী আশরাফ হোসেন লিপু, আপনি সরাসরি বলতে পারছেন না, একমাত্র রাজনৈতিক কারণে সাকিব আল হাসানকে দল থেকে বাদ দিয়েছেন। রাজনৈতিক ক্ষেত্রে রাজনৈতিক ব্যাপার, সেটা মাঠের ভিতরে না। বাংলাদেশে একটা সমস্যা হচ্ছে, মাঠের বাইরে যাই হোক না কেন সেটাকে মাঠের ভিতরে টেনে নিয়ে আসে। সাকিব আল হাসানের রাজনৈতিক বিতর্ক সবকিছুই মাঠের ভিতরে চলে আসে, মাঠের বাহিরে থেকে। রাজনৈতিক issue, Shakib Al Hasan Champions Trophy খেলতো, Shakib Al Hasan দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নিজের ঘরের মাটিতে শেষ টেস্ট সিরিজটা খেলতেন সাকিবের চাওয়া মতে। এরপর সাকিবকে যা ইচ্ছা আপনারা করতেন।
সেটার পক্ষে আমরা সবাই, যেহেতু রাজনৈতিক ক্ষেত্র তখন সেটা। তবে একটা Cricket মাঠে ক্রিকেটার সাকিবকে মিস করবে পুরো বাংলাদেশ জাতি, সেটা আক্ষেপ সহকারে দেখতে হবে। বাংলাদেশ যখন একটা ব্রেক থ্রুর জন্য অপেক্ষা করবে তখন একটা সাকিবকে খুঁজবে। সেদিন শ্রীলঙ্কার বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফি ডিসাইডার ম্যাচে সাকিব যদি অ্যাঞ্জেলো ম্যাথিউসকে টাইম আউটটা না করতেন, সাকিব যদি বিরাশিটা রান না করতেন, সাকিব যদি দুইটা উইকেট না নিতেন, আজকে বাংলাদেশের এই দলটা ঘোষণা করা লাগতো না চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে, তাও পনেরো সদস্যের দল। সেই দিন সাকিব পুরো একটা জাতির জন্য পুরো বিশ্বের কাছে ভিলেন হয়ে গিয়েছিলেন। টাকার জন্য ম্যান অফ the match হয়েছিলেন, যাতে নিজের দেশকে খেলাতে পারেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আজ সেই অধিনায়ক চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেই, সেই মানুষটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেই। সাকিবকে গোটা বাংলাদেশ মিস করবে, সাকিবকে গোটা জেনারেশন মিস করবে। এই এক সাকিবকে কি আপনি ভুলতে পারবেন? বইয়ের পাতা থেকে উঠিয়ে দিয়েছেন, it's okay, but record book থেকে উঠিয়ে দেখান। এখনো বিপিএল এ চার্ট দেখালে সাকিব আল হাসানকে সর্বত্র দেখা যায়। আপনারা বই থেকে উঠাতে পারবেন, বাট কারো মন থেকে নয়, রেকর্ড বুক থেকে নয়। লিটন দাস গত রাতে তার ক্লাস দেখিয়ে দিয়েছেন। লিটন দাস তিনি পারেন, সব জায়গায় পারেন। লিটন দাসকে অনেক ট্রল করা হয়েছে, হ্যাঁ আমিও ট্রল করেছি, খারাপ করলে ট্রল হবেই, বাট এইভাবে একজন অভিজ্ঞ ব্যাটারকে বাদ দিয়ে একজন অনভিজ্ঞ ব্যাটারকে সুযোগ দেওয়াটা কখনোই আশানুরূপ ছিল না। Litton Kumar Das স্কোয়াডে জায়গাটা ডিজার্ভ করতেন, শেষ এ একটা সুযোগ দেওয়া দরকার ছিল। তবে নির্বাচকরা বারবার ভুল করেন, বারবার তার খেসারত বাংলাদেশ Cricket দল দেয়। তবুও বাংলাদেশ দলের জন্য শুভকামনা, চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশ দলের ভালো কাটুক। বিশ তারিখ ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে টাইগারদের চ্যাম্পিয়ন্স ট্রফি যাত্রা। শুভকামনা টিম টাইগার্স। ধন্যবাদ সবাইকে।